আল্লাহ তাআলা বলেন, ফাইন আমানু, যদি হে সাহাবারা তোমাদের পরবর্তী লোকেরা যদি ঈমান আনে, কেমন ঈমান আনবে? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহ, যেরকম ভাবে তোমরা সাহাবারা ঈমান এনেছো, ফাকাদ ইহতাদাউ, তাহলেই তারা সফল কাম হবে, তাহলেই তারা হিদায়াত প্রাপ্ত হবে। ওয়াইন তাওয়াল্লাউ, আর যদি তারা তোমাদের মতো ঈমান না আনে, বরং তোমাদের থেকে মুখ ফিরে নেয়, ফাইন্নাহুম ফি শিকাক, আল্লাহ তাআলা বলেন তাহলে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে তারা লিপ্ত হয়ে গেল, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করলো। এরপর আল্লাহ তাআলা বলেন ফাসাকফিকাহুমুল্লাহ, হে রসুল আপনার জন্য আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। যদি তারা আপনার সাহাবাদের মতো যদি ঈমান না আনে, তাহলে তারা আপনার বিরুদ্ধাচরণ করলো, আর আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা সব কথা শ্রবণ করেন। ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ তাআলা পৃথিবীতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুর ব্যাপারে সর্বস্ব, সর্বজ্ঞ, সব কিছুই আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা জানেন কি জানেন না ভাই? আজকে আমরা পৃথিবীতে কোটি কোটি মানুষ যত কিছু বলতেছি সব কে শ্রবণ করতেছেন? ওয়া হুয়াস সামি, আল্লাহ তাআলা সব কিছু শ্রবণ করতেছেন। ওয়া হুয়াল আলিম, আমি কি করতেছি না করতেছি এর সব থেকে ছোট থেকে ছোট বিষয় আল্লাহ তাআলা জানেন। জানেন কি জানেন না? জানেন। তাহলে আল্লাহ তাআলা আমাদের ঈমানের শর্তের জন্য প্রথম শর্ত করলেন যে তোমরা ঈমান আনবা সাহাবীদের মতো। কাদের মতো? সাহাবীদের মতো। তাহলে সাহাবারা কিভাবে ঈমান এনেছিলেন এই ব্যাপারে আমাদের কিছুটা ধারণা রাখা উচিত। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। হে পরবর্তী লোকেরা, যারা সাহাবাদের পরে আসবা, তারা শুনে রাখো কিভাবে ঈমান আনতে হবে। মিনাল মুমিনিনা রিজাল, মুমিনদের মধ্যে এমন কিছু লোক রয়েছে, কেমন লোক? মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মুমিনদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা আল্লাহ তাআলার সাথে তাদের কৃত ওয়াদাকে পূর্ণ করেছে। কিভাবে পূর্ণ করেছে? ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির, মুমিনদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা আল্লাহ তাআলার রাস্তায় তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তারা শহীদ মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। ফামিনহুম মান কাযা নাহবাহু, মুমিনদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তারা শহীদ হয়ে গেছে। ওয়ামিনহুম মান ইয়ান্তাজির, আর মুমিনদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা শহীদ মৃত্যুর অপেক্ষা রয়েছে, তারা এখনো শহীদ মৃত্যুবরণ করে নাই, তবে তারা শহীদ মৃত্যুর অপেক্ষা রয়েছে। ওমা বাদদালু তাবদীলা, আল্লাহ তাআলা বলেন, এই সকল মুমিনরা তারা তাদের সংকল্পের মধ্যে, তারা তাদের ইচ্ছার মধ্যে মোটেও পরিবর্তন করে নাই। তারা কারা বলেন তো? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ তাআলা বলতেছেন যে সাহাবীদের মধ্যে এমন কিছু সাহাবী রয়েছে যারা তাদের জীবনকে আল্লাহ তাআলার জন্যই উৎসর্গ করে দিয়েছেন, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। এখানে সর্বপ্রথম কারা উদ্দেশ্য হয় বলেন তো? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা। তারা কিভাবে তাদের জীবনকে আল্লাহর জন্য বিলীন করে দিয়েছেন। আজকে আমরা স্ত্রীর জন্য পাগল, আজকে আমরা সন্তানের জন্য পাগল, আজকে আমরা টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বড় বড় অট্টালিকা, বিল্ডিং করার জন্য পাগল, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন পুনরায় প্রতিষ্ঠিত হোক, পুনরায় আল্লাহর দুনিয়ায় আল্লাহর দ্বীন জাগ্রত হোক, এমন লোক খুব কম পাওয়া যায়।